পর্বতে লো বাসঘর নির্মাণ করতে গিয়েছিলাম মহারাজ।
সেই বাছর ঘরের ঈশান কোণে আমার নাক যাবার ছিদ্র কেটেছে বাবা।
একই কথা বলছি জননী, ওগো জননী, মহারাজের যে নির্দেশ, মহারাজের আদেশ আছে সেই সাঁতালি পর্বতে এমন ভাবে বাসঘর নির্মাণ করবো মাগো, এমন কি পিপিলিকা, এমন কি কোনো বায়ু পর্যন্ত বাতাস পর্যন্ত প্রবেশ করতে না পারবে।
বিশ্বকর্মা, আমি তোমায় আদেশ করছি, ফিরে যাও বাসর মাজারে, ঈশানে কোণে কাটিবে ছিদ্র, হেমতালে রাখিবা বন্ধ, আমার নাগের নিশ্চয় হেমতালে যাবে উড়িয়া, সুতার সঞ্চয় প্রবেশ করবে কার নাগবাস।
মাগো, মাগো, না না, ওগো জননী আমার, আমি যে দেবশ্রী বিশ্বকর্মা, আমি যে কেমন ভাবে এই আদেশ পালন করবো মাগো, আমি যে বিশ্বাসঘাতকতা করতে পারবো না মা, আমি যে বিশ্বাস না মা,
তুমি পারবে না? পারবে না? তাহলে শোনো বিশ্বকর্মা, পিতা পুত্রের প্রাণ নাশ করবো।
মাগো, ওগো জননী আমার, এত নিষ্ঠুর হয়ে না মা, এত নিষ্ঠুর হয়ে না। ওগো জননী, আমি যে আমি যে দেবশ্রী বিশ্বকর্মা মাগো, বলো না মা, বলো না, আমি যে কেমন করি সেই সাঁতালি পর্বতে ঈশান করে করিব ছিদ্র মাগো। ওগো জননী আমার, এছাড়া তুমি অন্য কোনো কথা বলো মাগো, আমি আমি হাসতে হাসতে পালন করবো মা, এ কথা আমি পালন করতে পারবো না মা।
শোনো বিশ্বকর্মা, ফিরে যাও মহারাজের কাছে, মহারাজের কাছে গিয়ে বলবে আমরা সুবর্ণ নীলবাটালি ওই বাসর মাজারে ফেলে এসেছি।
মাগো, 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 ওগো জননী আমার, বলে না মা, এর জন্য দায়ী কে মা, এর জন্য দায়ী কে মাগো?
বিশ্বকর্মা, এর জন্য দায়ী আমি বাবা।
বেশ মা বেশ, ওগো জননী আমার, তোমার কথা মতন আমরা ছুটতে ছুটতে দিবা যাবো সেই সাঁতালি পর্বতে ঈশান করি ওর উড়ে ছিদ্রা, হেন্তা তোমার হেন্তা নিঃশ্বাসে হেন্তা যাবে উড়িয়া, নাকে নিঃশ্বাসে শুধু সঞ্চয় করিবে প্রবেশ। তার জন্য আমরা কি পাবো মা?
মহারাজ তোমাদের কি দিয়েছে?
মাগো, মোরা যদি আমাদের অনেক উপহার দিয়েছে মা।
উপহার দিয়েছে।
হ্যাঁ মা,
মহারাজ যা দিয়েছে তার তিন গুণ বেশি আমি দেব।
তাই নাকি মা? বেশ মা বেশ। বাবা, পুত্র বিয়াল্লিশ কর্মা, শুনেছ তো
কি বাবা?
বাবা, আমরা এখন যেতে হবে সেই সাঁতালি পর্বতে।
কি বাবা, তুমি একটু সরে দাঁড়াও, আমার ব্যবস্থাটা করতে দাও।
কেন বাবা, কি হয়েছে?
মেয়েটা দাঁড়াও,
বিশ্বকর্মা, তোমার পুত্রের পা খুলে দিতে বলো।
দেরি করো বাবা, দেরি করো, বাঁধা পড়েছে বাবা।
কি বাবা, বাবা এমন কাজ করতে নেই বাবা। ওরে বাবা, আমার
এই বাবা, চুপ দাঁড়া, সরে ওখানে দাঁড়াও। একটা কথা জিজ্ঞেস করি, ওটা তোমার কে হয়?
বলো বাবা। ওরে বাবা, ও যে আমার মা হয় বাবা।
ও তোমার মা, মানে আমার ঠাকমা।
হ্যাঁ বাবা। বাবা, আমার কথা বলতে নেই বাবা, আমার কথা বলতে নেই, উনি হলো সর্বদা সবারই মা
ও তাহলে ঠাকমা কাকিমা সব বলা যাবে তো?
বাবা, অমন কথা বলতে নেই বাবা।
দাঁড়াও বাবা, আমার ব্যবস্থা করে নি।
আচ্ছা ঠিক আছে, তুমি কি করবে?
এটা কি হচ্ছে বিয়াল্লিশ কর্মা?
মা, ও ঠাকমা, কাকি রে,
বলো বাবা, বলো। এ আবার কোন ভাষা?
এই বুড়ি,
বিয়াল্লিশ কর্মা, এরপরেও যদি তুমি বাঁচালাতে করো তোমার প্রাণ নাশ করবো আমি।
প্রাণনাশ, দাঁড়াও, প্রাণনাশ করা তোমার পায়ে দড়ি।
আমাকে যদি বেঁধে রাখতে হয় অন্তর দিয়ে, ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে পারবে, পায়ে দড়ি বেঁধে তুমি আমার কোনোদিন বেঁধে রাখতে পারবে না।
অন্তর, হ্যাঁ অন্তর, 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 তোমার অন্তর আর যন্ত্র দেবো।
হ্যাঁ
বাবা অমন কথা বলতে নেই বাবা, অমন কথা বলতে নেই।
হাই বাবা, সরজা সরজা। এ বুড়ি, বুড়ি, আমার বিয়ে।
বলো। বিয়ে আমি কি করব?
হ্যাঁ টাকা দে।
টাকা? টাকা নেবে?
হ্যাঁ তা বললে তো যা দে তার তিন গুণ দেবো।
দেব তো,
মহারাজ পাঁচ সাত লাখ টাকা দিয়েছে।
আমি তিন গুণ বেশি দেব।
ও শালা একুশ লাখ টাকা বিয়ে করে তো পাকা বাড়ি বেঁধে দিতে পারবো। দেবো তো?
আমি তো বললাম দেব।
ঠিক বলছো তো?
ঠিক বলছি।
কটা ছিদ্র কাটবো?
একটা।
কেন চারটে কাটলে হয় না?
আমি চারটে বলিনি, একটাই বলেছি।
কি করতে হবে? ছিদ্র কেটে তোমার কাছে আসতে হবে?
ছিদ্র কেটে আমার কাছে ফিরে আসবে।
তা টাকা টাকা দিয়ে দাও না, আমি চলে যাই।
আগে যদি টাকা দেবো তা ছিদ্র কাটবে কখন? পরে।
আচ্ছা যাচ্ছি, নাও আশীর্বাদ নাও।
মাগো চার সময় আশীর্বাদ করো মা, চার সময়।
আগে পাটা খুলে দিতে বলো তোমার পুত্রকে।
বাবা দিচ্ছি, ছটফট করে কেন? দিচ্ছি তো, না বলেছি আমি, দিচ্ছি তো। বাবা গড় করো,
ও জয় আমার আশীর্বাদ করো মাগো, আমরা যেন পিতা পুত্র মিলে গিয়ে সেই বাসর করে ছিদ্র করে আসতে পারি মাগো।
এদিকে এদিকে।
বিশেষ ঘোষণা, আমাদের লক্ষিন্দর মরে যাওয়ার পরে বাসর ঘর যখন হবে, যখন লক্ষিন্দর ভেসে যাবে, সেই সময় লক্ষিন্দরকে শূন্যে ভাসা দেখতে পাবেন। এই আসরে, এই মঞ্চে আমরা লক্ষিন্দরকে শূন্যে ভাসাবো।
আশীর্বাদ করি পুত্র, তোমাদের মন বাসনা পূর্ণ, কমন বাসনা পূর্ণ, কমন বাসনা পূর্ণ।
বাবা গড়টা দেখেছি, শুধু গড়টা দেখেছি, এটা গড় করেছি, তোর তোর মার গড় করেছি। চল বাবা ছিদ্রটা কেটে আসি।
তাই তো বাসর তো নির্মাণ করলাম, এবার আমার পুত্র লক্ষিন্দরের জন্য সুন্দরী পাত্র।
মহারাজ, মহারাজ, ওই আমরা ভালো ভালো নীল বাটালি মহারাজ ফেলে এসেছি গো, আমরা
আমরা ভালো ভালো রেলে বাটালি মহারাজ ফেলে এসেছি গো।
আর ফেলে এসেছি মহারাজ, নিতে এসেছি গো,
আবার বলে এসেছি মহারাজ নিতে এসেছি গো।
আবার মধ্য রাস্তায় গিয়ে দেখি মহারাজ নীলবাটালি নাই গো।
আমরা ভালো ভালো নীলে বাটালি মহারাজ ফেলে এসেছি গো, আমরা ভালো ভালো নীলে বাটালি মহারাজ।
ওই আমরা ভালো নীলিবাট। মহারাজ সত্যি বলছি মহারাজ,
বিশ্বকর্মা, তোমাদের ভালো ভালো সুবর্ণ নীলবাটালি কোথায় ফেলে এসেছো?
মহারাজ মহারাজ আমরা যে ভালো ভালো সুবর্ণ নীলবাটালি ওই সাঁতালি পর্বতে ফেলে এসেছি মহারাজ।
সাঁতালি পর্বতে বাসর প্রাঙ্গণে ফেলে এসেছো? তাহলে সেখানে যাও, সেখানে গিয়ে তোমাদের সুবর্ণ নীলবাটালি সংগ্রহ করে আনো।
হ্যাঁ মহারাজ।
মহারাজ ওইখানে তো বিপদ, আমরা বাসনের মাঝখানে ফেলে এসেছি, আমরা বাসের মধ্যে ঢুকবো কেমন করে?
কেন? তোমরা কেমন করে ঢুকবে না ঢুকবে সেটা আমি কেমন করে বলে দেবো?
কেন আপনার কাছে চাবি?
চাবি কি হবে?
চাবি না দিলে আমরা বাসের দরজা খুলবো কি করে?
মহারাজ
বিশ্বকর্মা, যে পুত্র লক্ষিন্দরের জন্য বাসর নির্মাণ করেছি সেই পুত্র লক্ষিন্দরের এখনো বিবাহ হলো না, বাসর সহ্য হলো না, আর সেই বাসরের চাবি আমি দিতে পারবো না।
মহারাজ মহারাজ এ কি কথা বলছেন মহারাজ?
বিশ্বকর্মা,
মহারাজ সে সুবর্ণ বাটালি না হলে আমরা যে পিতা পুত্র মিলে এই বাসর নির্মাণ করতে পারবো না মহারাজ।
বিশ্বকর্মা, আমি চাই না আমার মুখের উপরে আর একটিবারের জন্য বাসরের চাবি দাও চাবি দাও বলে করুণা প্রার্থী দাঁড়াও।
মহারাজ
বললাম তো বাসর ঘরের চাবি আমি দেবো না বিশ্বকর্মা।
মহারাজ এমন নিশ্চয় হয় না মহারাজ, ওই সুবর্ণ বাটালি না হলে আমরা পিতা পুত্র না খেতে পেয়ে মারা যাবো মহারাজ।
বিশ্বকর্মা, একবার যখন বলেছি এই বাসরের চাবি আমি কাউকে।
মহারাজ মহারাজ
বিশ্বকর্মা, আমার কাছ থেকে বাসরের চাবিটি কি হলো?
মহারাজ আমি কেমন করে বলবো মহারাজ?
বিশ্বকর্মা,
মহারাজ মহারাজ
এখানে তুমি আমি তোমার পুত্র ছাড়া চতুর্থ কোনো ব্যক্তি নেই, অথচ যে চাবিটি আমার কাছে ছিল সে চাবিটি কোথায় গেল?
মহারাজ মহারাজ আমি এমন করে বলবো মহারাজ, আমি তো আপনার কাছে বলছিলাম মহারাজ যে চাবিটা দিন মহারাজ, আমরা যে সাঁতালি পর্বতে বাসের মাঝে ফেলেছি আমাদের সুবর্ণ নীল বানালি মহারাজ।
ও,
বাবা এদিকে এসো, বাবা এদিকে এসো,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো
চাবি যখন দেবেন ওই জন্য বলছি তো বুড়ো বাসে মুখ দিও না।
বিশ্বকর্মা, এদিকে এসো বিশ্বকর্মা, একটা কথা বলবো।
এদিকে এসো বাবা, এদিকে।
হ্যাঁ
চাবির জন্য হাতে পায়ে ধরছিলে, অনুরোধ করছিলে, আর এখনই বাবাকে ডেকে নিচ্ছ যে বাবা চলে এসো বাড়ি যাব।
হ্যাঁ, তা কি করবো?
চাবি কোথায়?
আপনি যখন দেবেন না আমি কি জানি?
চাবি কোথায় বিশ্বকর্মা?
তা আপনার চাবি আপনি জানেন।
সত্য করে বলো চাবি কোথায়?
তা আমি সত্য বলছি না মিথ্যা বলছি?
চাবি কোথায়?
আমি বলছি তো জানি না।
রক্ষী, প্রহরী, পাহারাদার, এই মুহূর্তে এই কুলঙ্গারকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো।
এ তোরা কারা আসবি কদিন উঠে আয়, আমাদের বাড়ির ধারতে যাবি নি, আদলা ইট পড়ে মাথায় খেয়াল করিস
বিশ্বকর্মা, আজ তোমারই পুত্র
মহারাজ, মহারাজ, আমার পুত্র বিয়াল্লিশ করবা অনেক শিশু মহারাজ, ও যে বুঝতে পারিনি মহারাজ, তাই বলছি মহারাজ এবার মতন ক্ষমা করে দিন মহারাজ।
বিয়াল্লিশ করবাম, তুমি বুঝতে পারো নি,
না। আমি জানি মনে কর চাবিটা ওখানে পড়েছিল, আমি ভুলিনি,
তুমি নিজে কেন বলো অন্যায় করেছো?
একরকম করেছি।
কান ধরো।
আসুন সরে আসুন,
এই আমার না, তোমার অন্যায় যখন করেছো, এই মুহূর্তে তোমার নিজ কান স্পর্শ করো যে আমি আর কোনোদিন চুরি করব না।
পুত্র বিয়াল্লিশ করবা, মহারাজ যা বলছে তাই বাবা করো, নাহলে মহারাজ যে কোটি শাস্তি দেবে বাবা।
ধরবো?
হ্যাঁ ধরো বাবা।
ধরছি, দাঁড়াও। আমার
শুয়ার আমার
তবে কার?
শুয়ার বলছি তোমার কান তুমি ধরো।
ও আমার কান,
তোমার কান ধরো তুমি ধরো।
থাক থাক বিশ্বকর্মা, বয়সে নবীন, বুঝতে পারে না কিছু। আজ সকল অপরাধ আমরা ক্ষমা করে দিলাম, কেমন?
চাবিটা দি, চাবিটা দি।
ঠিক আছে বাবা, ঠিক আছে। তুমি খুব আনন্দ প্রিয় ছেলে, তোমার কথাবার্তা চলাফেরা দেখে আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ সরু কথা আছে।
তাই আজ তোমাদের আনন্দপ্রিয়ময় জীবনে আমি দুঃখের আলো আর জ্বালতে চাই না।
মহারাজ, মহারাজ
তাই আজ তোমাদের কথা শুনে আজ আমি বাসর ঘরের চাবি তোমারই হস্তে উত্তোলন করে দিলাম।
বেশ মহারাজ, দিন মহারাজ।
আমি জানি বিশ্বকর্মা, তুমি বিশ্বের শিল্পী, সর্বদা সময়ের জন্য বিশ্বাসী, মানুষের সঙ্গেই কোনোদিন তুমি বিশ্বাসঘাতকতা করতে পারো না। তবে আমার একটি কথা, মানুষ হয়ে যেন মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না।
বলুন। বেশ মহারাজ, তাই হবে মহারাজ, আমরা এখন আসি মহারাজ।
এসে বিশ্বকর্মা ত্বরা করে যাবে আর শীঘ্র করে ওই বাসরের চাবি আমার নিকট পৌঁছে দিয়ে যাবে।
ও বাবা চলো চলো চলো।
বেশ মহারাজ, চলো বাবা চলো, আসি মহারাজ।
মহারাজ, মহারাজ চলো মহারাজ, আমরা আসি।
এসো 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 এসো, এদিকে এসো, এদিকে এসো। তোমার পিতা আমাকে কেমন করে বললো যে মহারাজ আমি আসি, আর তুমি আসি আসি, দেখি
মহারাজের মাথা খারাপ হয়ে গেছে, তার মানে এটা আমার হাত চুলকনি। এই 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 এখান থেকে চুল করছে তাই দেখাচ্ছি। এই
সব সময় ওরকম চুলকায়, সব সময় চুলকানি।
রোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি এখন এসো বাবা, এসো এসো এসো।
তাই তো বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা গেল বাসর ঘরে তাদের সুবর্ণের নীল বাটালি আনতে। ততক্ষণ আমি অপেক্ষা করি, দেখি বিশ্বকর্মার বিয়াল্লিশ কর্মা কখন আমার বাসর ঘরের চাবি পৌঁছে দিয়ে যায়।
এ ভাই দাঁড়া, আমরা চুরি করতে এসে তুই গেছি। না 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 না, এটা কি রে? আমাদের সহযোগিতা কর, আমার বিয়ে তোর কিন্তু আক্কেল জ্ঞান নেই।
পুত্র বিয়াল্লিশ কর্মা চক্র বাস করে
দাঁড়াও, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, ভিতরে যাও।
হয়েছে বাবা। শোনো বাবা, আমি ওই ঈশান করে গিয়ে ছিদ্র কাটিব, তুমি পাহারা দেবে কেমন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমি ডাকবো, বাবা লোক এসছে।
কেউ যদি আসে হ্যাঁ কেমন, তাহলে আমাকে আসি।
তোমার মাথায় কোনো আইডিয়ার হেড নেই, আইডিয়ার হেড নেই।
কেন কি হচ্ছে বাবা?
লোক যদি দেখে না তোমার আমার বাঁচাবে।
শোনো বাবা, ওই জন্য তো তোমাকে আমি এখানে পাহারা দিয়ে যাচ্ছি। কেউ যদি আসে তুমি আমাকে ইশারা করে ডাকবে।
আচ্ছা ইশারাটা কিরম ভাবে দেবো জানো?
শোনো কেমন ভাবে দেবে, কেমন ভাবে দেবে?
হ্যাঁ
হ্যাঁ অমন ভাবে ইশারা করবো কেমন?
ও বা সাবধানে যাও।
পুত্র বিয়াল্লিশ কর্মা, কি হলো বাবা, তুমি আমার মায়ে হাসছো কেন?
তোমার এত ভয় কেন?
আরে বাবা, আমরা যে কাজ করতে যাচ্ছি যদি মহারাজ জানতে পারে আমাদের কত শাস্তি দেবে জানো?
আমি তোমার সঙ্গে একটা ট্রেনিং দিচ্ছিলাম।
তাই নাকি? অমন করতে নেই বাবা, অমন করতে নেই।
তা যাও।
তাই বলছি বাবা, কেউ যদি আসে তুমি আমাকে ইশারা করো কেমন? আমি ওখানে আসছি।
ওই
হ্যাঁ ঠিক আছে। এই তো দেখতে দেখতে আমি ঈশান কোণে চলে এসেছি। না না, মায়ের কথা মতন এই ঈশান কোণে আমি তিন গায়ে হেঁটালি বাড়ি বাড়ি মেরে মায়ের নাম করে ওই ঈশান করে আমি করবো ছিদ্র। ও গো মা ভুজঙ্গ জননী, তোমার আদেশ মতন এই ঈশান করে আমি করিলাম ছিদ্র। আপনার নাকের নিঃশ্বাস হেলতা যাবে উড়িয়া সুতো সঞ্চয় হয়ে আপনার নাক বসবাস করবে এই বাস। পুত্র বিয়াল্লিশ কর্মা,
তুই বল, কোনো আক্কেল আছে? মান ওই না রে, একদম মান ওই না। আমার তো ডাকতে পারে গেও।
যে কাল হয়েছিল তো একা ঘায়ে তোমার আদায় করে দিত।
আচ্ছা বাবা, আমি তোমায় কি বলেছিলাম?
তা আমি কি করবো, আমার ঘুম লেগেছে, আমি ঘুমিয়ে পড়েছি।
তোমার নিয়ে কোনো কাজ হবে না।
চলো বন্ধ করে দিই।
চলো চলো এসো।
ও বাবা, হাতুড়ি বাড়তে খুলে গেছে।
বাবা তুমি
তাই তো বিশ্বকর্মা যে কথা দিয়ে গেল শীঘ্র করে বাসর ঘরের চাবি আমার নিকট পৌঁছে দিয়ে যাবে, কিন্তু সেই বিশ্বকর্মা এখনো পর্যন্ত ফিরে আসছে না কেন? তবে কি সত্যি বিশ্বকর্মা আমার সঙ্গে বিশ্বাসঘাত?
আমরা এসে গেছি মহারাজ।
বিশ্বকর্মা, তুমি আমাকে ভাবিয়ে তুলেছিলে বিশ্বকর্মা, আমি তোমারই চিন্তা করছিলাম।
মহারাজ, মহারাজ, না মহারাজ,
বাসর প্রাঙ্গণে গিয়েছিলে
মহারাজ, হ্যাঁ মহারাজ, আপনার আপনার কাছে চাপি নিয়ে সেই বাসনের প্যান করে গিয়ে আমরা সুন্দর বাটালি নিয়ে এসেছি মহারাজ।
তোমাদের, বেশ, তোমাদের সুবর্ণের নীল বাটালি এনেছো, ভালোই হয়েছে।
হ্যাঁ মহারাজ, এনেছি মহারাজ।
কই দেখি তোমাদের সুবর্ণের নীল বাটালি।
পুত্র বেলেশ্বর মা, সুন্দর নির্মাণটা একটু দেখাও
বাহ, অতি সুন্দর এই সুবর্ণের নীল বাটালি। বেলেশকর্মা, বলছিলাম কি, এই এই নীল বাটালিটি আমার কাছে থাক না,
মহারাজ। মহারাজ।
না না, ওটা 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 থাকলে আমার বাবা অকেজো হয়ে যাবে।
মানে যে বাটালি দিয়ে না বলছিলাম এই বাটালি দিয়ে আমার পুত্রের বাসর নির্মাণ হয়েছে তো, তাই বলছিলাম এটা আমি গুছিয়ে সযত্নে রেখে দেব।
না না, আমার বাবা অকেজো হয়ে যাবে।
দেবে না?
না, আমি দেবো না।
অজস্র অর্থ দেবো।
আমরা আমরা টাকা চাই না।
তাহলে এই বাটালির বিশেষ প্রয়োজন,
ওইটাই হচ্ছে বাবার মাল ধাতার আমরা বাটালি, ওর ওর অনেক দাম।
কি করব? তুমি যখন দেবে না তাহলে তোমার বাটালি তুমি নাও। বেশ, ধরো ধরো বিয়াল্লিশ কর্মা, তোমাদের এই সুবর্ণের নীল।
দিন দিন মহারাজ।